বন্ধুগণ, এই যে দেখতেছেন কিতাবুল ফেরাউয়ানা, এটা কিন্তু আগে ছিল, এটা পরে। আপনি এখন কি করবেন, কোনটা কিতাব নেবেন? আপনি এইটা নেবেন, এইটা। এই যে দেখেন দুই ফেরাউন আছে, আপনি এটা নেবেন, আর এটা কিন্তু নেওয়া যাবে না, কারণ এইটা আগের কিতাব, এটা দামও বেশি, এটা পৃষ্ঠা কম। এটা আছে উনিশশো চৌত্রিশ পৃষ্ঠা, এটা উনিশশো আটান্ন পৃষ্ঠা। মানে আমি দেখছি যে এই কিতাবের সবচেয়ে দুইটা মূল্যবান আমি দেখছি, মানে নকশা, একটা নকশা দিয়ে সব ধরনের কাজ করা যাবে। আপনি এই কিতাবটা নেওয়ার পর যদি মনে করেন যে কিতাবটা আমি দুইটা পৃষ্ঠা ছিঁড়ে নেব, দুইটা পৃষ্ঠা ছিঁড়ে নেব, নিয়ে আমি কিতাবটা ফালাই দেবো, তারপর আপনি কবিরাজি করতে পারবেন। আমি দেখাচ্ছি যে কিতাবটা দেখাচ্ছি যে পিছনে, এই দেখেন এটা পিছনে এখানে রেখে আমি উল্টা দেখাচ্ছি যে দুইটা পৃষ্ঠা এত মূল, এই যে এই নকশাটা আপনি সম্পূর্ণ কিতাবটা নিয়ে যে ফালা দিয়ে এই নকশাটা শুধু আপনি যদি ছিঁড়ে নেন, এই নকশা দিয়ে জানেন আপনি সব ধরনের কাজ করতে পারবেন। মানে কীরকম যে স্বামী স্ত্রীর ঝগড়া লাগা, স্বামী স্ত্রীকে মহব্বত করা, হাজির করা, ক্ষতি করা, সব ধরনের, এটা কিন্তু আমি নিজেও করি। দেখেন কত বড় বড় নকশা, স্পষ্ট, জের জবর নাই। তবে এখানে কিছু হরফ আছে কিছু, হুম, কিন্তু এটা সম্পূর্ণ কুফরী। এটা আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন। আর একটা আছে হনুমানি, হনুমানে একটা আছে, হনুমানের ছবিটা কোথায়? হ্যাঁ, এই যে হনুমান, এই হনুমানের এই যে হাড্ডিটা দেখাচ্ছি, যে আপনি এই কিতাবের সাথে আমার এটা ফিরিয়ে নিতে পারবেন, বিক্রি করে অনেক টাকা কিন্তু ফিরিয়ে নিতে পারবেন। এই হনুমানের যদি একটা হাড্ডি থাকে, মাথা থাকে, তাহলে এই কিতাবটার আপনার প্রয়োজন নাই। এটা এমনই একটা কিতাব যে এই কিতাব দুইটা দিয়ে হয় নকশা অথবা মাথা, এই দুইটা যদি থাকে আপনার কিতাবটার প্রয়োজন নাই। কিন্তু এই জিনিসগুলো এই কিতাবে কিন্তু
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
নাই, এই কিতাবটায় নাই। এই কারণে এই কিতাবটা কখনো নেবেন না। এখন চলুন আমি বলি, এই কিতাবটার সাথে একটা কিতাব ফ্রি দেই আমি। ফ্রিটা আমি দেখাচ্ছি যে এটা সীমিত সময়ের জন্য, যে এই কিতাবটা আমি ফিরিয়ে দেবো। এই যে দেখেন দুইটা কিতাব ধরতে পারতেছে না, দুইটা না হলে ছয় সাত কেজি ওজন হবেই, এই না ছয় না সাত কেজি উপরে ওজন।
এই কিতাবটা আমি এই কিতাব আল কুফরি সাতাশশো আশি পৃষ্ঠা কিতাবটা ফ্রি আমি দিচ্ছি এই কিতাবের সাথে। এবং আরও কি ফ্রি দিচ্ছি, এই যে চান্ডালে হার, আপনি যদি এটা না নেন, এটা যদি না নেন তাহলে আমি আপনাকে এই হনুমানের মাথাটা দেবো। তবে সবাইকেই দেবো না, সবাই আমার কাছে চাবেন না। তারপরে এই যে কালি দুইটা, এই যে একটা কলম, আপনি এটা ফ্রি পাবেন। কলম ছাড়া আপনি নকশা লিখতে পারবেন না, কাগজ তো লাগবে, কাগজ ছাড়া লিখতে পারবেন না। কিন্তু চান্ডালে হার এটা কি কাজ হয় এটা আমি ভিডিওতে বলতে পারবো না, কারণ এটা আমি মোবাইলে বলবো। আর ফ্রি কিতাব ষোলো হাজার পাঁচশো টাকা দাম, এই কিতাবটার দাম ষোলো হাজার পাঁচশো টাকা। আমি কেন ফ্রি দিচ্ছি? আমি আসলে অবসর নিচ্ছি, আমি কবিরাজি ছেড়ে দেবো, অবসর নিচ্ছি, নিয়ে আমি এটা এভাবে চলবে। তো আপনি এখন তো মনে রাখবেন যে এটা নেবেন। এই যে দুই ফেরাউন দেখতেছেন, এই কি তিনটা ফেরাউনের ছবি আছে, এটা চিন রাখবেন। আর এটা কিন্তু আগের, এটা নেবেন না। তবে আপনি যদি মনে করেন যে না আমি এই কিতাবটা নেব, তবে এর দাম খুব কম, মানে এটা অরিজিনাল কিন্তু আপনার কবির দামে দেবো। আর আমি রফিকুল ইসলাম একমাত্র আপনি আমার কাছে ছাড়া অন্য কোথাও পাবেন না, অরিজিনাল পাবেন না। পাবেন কবে? আমার কাছ থেকে নিয়ে ওরা ইউটিউব চ্যানেল খুলে বিক্রি করতে দেখাচ্ছে, এইটা হুবহুব দেখাচ্ছে, দাম অনেক বেশি। ধরেন আমার কাছে আপনি বললেন এই কিতাবটার দাম কত, আমি বললাম দশ হাজার টাকা। ওদেরকে ফোন দিলেন, ওরা বলতেছে দুই হাজার টাকা, মাথায় নষ্ট, আট হাজার টাকা কম। আর যখনই অর্ডার করলেন কুরিয়ার সার্ভিসে পাওয়ার পর খুশি হয়ে বাড়িতে যেমন নিয়ে খুলবেন, দেখবেন এটা স্কুলের গাইড দিছে, পুরাতন বই দিছে। বন্ধুগণ, এ পর্যন্তই। চিটিং বাটপার প্রতারক, বাংলা বাজার, মিরপুর, বিভিন্ন জায়গায় প্রতারক বসে আছে, আপনার ফোনের অপেক্ষা করতেছে কখন ফোন দিবেন, তখন আপনাকে ওরা এই ধোকা দিবে। এদের থেকে সাবধান থাকবেন, ভালো থাকবেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।